সুপ্রিয় শ্রোতা বন্ধু লিসেনার্স, আশা করি সকলে ভালো আছেন। গরম, তীব্র গরমের এই পড়ন্ত বিকেলে আপনাদের সাথে আমি যথারীতি রয়েছি সাংবাদিক ডক্টর নীল, আন্তর্জাতিক মানবাধিকার সাংবাদিক সংস্থা এবং জাতীয় দৈনিক চৌকসের পক্ষ থেকে। আসলে আমি আছি এখন বৃহত্তর বাগেরহাট জেলার ফকিরহাট উপজেলার, এই স্থানটির নাম বিশ্ব রোড। তো বিশ্ব রোডের একটি স্থানে রয়েছে যেটি আমার খুবই প্রিয় একটি স্থান, এবং যেহেতু ফকিরহাট আমার জন্মভূমি, এটা তো অবশ্যই আমার প্রিয় হবে। তবে হয় কি যে জন্মভূমির প্রতি টান, মানুষের আসলে অনেক দায়িত্ববোধ থাকে। এই প্রত্যেকটা শিক্ষিত মানুষ বলেন, অশিক্ষিত আসলে ঠিক কাউকে বলা উচিত না। কেউ সুযোগ পায় জীবনে, কেউ পায় না। কাউকে হয়তো খুব তাড়াতাড়ি জীবন যুদ্ধে লড়তে হয়। তাই মেধা থাকা সত্ত্বেও আসলে অনেকে সেই শিক্ষাটা লাভ করতে পারে না। কিন্তু আমাদের যে শেকড়, এই শেকড়টাই কিন্তু আমাদের গ্রাম, আমাদের এই আমরা যেখানে জন্ম গ্রহণ করেছি, কিন্তু আমরা সেটা মনে রাখি না, এটা আমাদের দুর্ভাগ্য। তো এই মনে না রাখার ফলে সেই এলাকাটিতে কি হয়, সে এলাকার মানুষ অন্ধকারে ডুবে যায়, সে এলাকার মানুষ চাঁদাবাজির শিকার হয়, সে এলাকাতে চুরি ডাকাতি বেড়ে যায়, সে এলাকার মানুষ মাইক্রোফোন দেখলে ভয় পায়। তো এই জিনিসগুলো না আমরা আমাদের আন্তর্জাতিক মানবাধিকার সাংবাদিক সংস্থা সবসময় চেষ্টা করি আমরা সত্যের সন্ধান করতে এবং একেবারে ডোর টু ডোর মানুষের কাছে যেয়ে আসলে বিষয়টি কি সেটিকে অনুসন্ধান করতে। তো আমি এখানে আসলে আমার বাবা মারা যাওয়ার পরে স্থায়ীভাবে আমার এখানে বসবাস। তো আমি খুবই লাকি বলবো এই অর্থে, আজকে বিশ্ব বাবা দিবস, আমি বাবাকে হারিয়েছি, কিন্তু আমি অনেক বাবা অনেক মা পেয়েছি একজন বাবাকে হারিয়ে। আমি বলবো যে আমি খুবই আল্লাহর এটা একটা রহমত যে তারা আমাকে সেইভাবে গ্রহণ করেছে। এবং এই ফকিরহাটে অনেক, আমাদের বাগেরহাট অলিয়া উলিয়ার দেশ, এই ফকিরহাটেই আজহার কাজী স্যার জন্মগ্রহণ করেছিলেন, তখন ফকিরহাটের চিত্রটি কিন্তু ভিন্ন ছিল। এই ফকিরহাটের ননি স্যার একসময় ইংরেজি পড়াতেন, এই ফকিরহাটে একসময় সমরেশবাবু অঙ্ক করাতেন। এই সেই ফকিরহাট যেখানে মিষ্টি অনেক বিখ্যাত, কিন্তু সেই ঐতিহ্যগুলো এখন আর নেই। এখন আছে চাঁদাবাজি, মারামারি, হানাহানি, এখন আছে তরুণ সমাজ, যুব সমাজ তারা মাদকাসক্ত। তো এটাকে নির্মূল করার জন্য আমি ক্ষুদ্র মানুষ, আমি আসলে কতটুকু পারবো আমি জানি না, তবে আমি চেষ্টা করবো আমার সর্বোচ্চ আমি এই চিত্রটি পাল্টে দিতে। এবং আমাকে এখানে সহায়তা করছেন সার্বিকভাবে আমার এলাকার কিছু গার্ডিয়ান, আমি যাদেরকে বলেছি যে আমার অনেকগুলো বাবা, অনেকগুলো মা, এবং আমার সাথে আছেন মতিয়া ফেরদৌসী আন্টি, যিনি সার্বক্ষণিক তার ক্যান্সার থাকা সত্ত্বেও তিনি আমার সাথে সহযোগিতা করেন বিনা স্বার্থে। এবং এখানে আরও কিছু চাচারা রয়েছেন, একজনের কথা না বললে নয়, কামরুজ্জামান ভাই, যিনি সবসময় আমার পাশে থাকেন, তার কাছে আসি বসি। তো আপনাদের সহযোগিতাও পাবো আশা করি। এবং আন্তর্জাতিক মানবাধিকার সাংবাদিক সংস্থা এবং জাতীয় দৈনিক চৌকস, আমরা খুব শীঘ্রই ফকিরহাটের যে গার্ডিয়ান আমাদের মাননীয় ইউএনও স্যার সহ সকল পর্যায়ের নেতা নেতৃবৃন্দ এবং যারা সরকারি কর্মকর্তা কর্মচারী, তাদের সাথে আমরা বসবো আনুষ্ঠানিকভাবে। এবং আমাদের যিনি মহাসচিব, অতি সজ্জন ব্যক্তি, অতি সৎ একজন ব্যক্তি জনাব দেওয়ান ওমর ফারুক স্যারের পক্ষ থেকে আমি শুভেচ্ছা পৌঁছে দিচ্ছি আজকে, এবং উনি স্যারও খুব তাড়াতাড়ি আসবেন এবং আমরা একটি সঠিক সুষ্ঠু সৎ মানুষদের কমিটির মাধ্যমে আমরা চাই এই নৈরাজ্যগুলো ফকিরহাটে আর না থাকুক। সেই পুরনো ঐতিহ্য, সেই আলাউদ্দিন প্রফেসররা যখন ক্লাস নিতেন তখন ফকিরহাটের যে ঐতিহ্য ছিল সেটি যেন আবার ফিরে আসে, আবার যেন মানবতার একটি ফেরিওয়ালা হয়ে আমরা এখানে আবার চলতে পারি বুক ফুলিয়ে, আমাদের যেন ভয় করতে না হয় কাউকে, এই ভয়ে চলতে না আমরা কোন দলীয় লোক, ফকিরহাটে যেন কোনো নৈরাজ্য অরাজকতা না থাকে। আপনারা আশা করি আমাদের সাথে থাকবেন, পাশে থাকবেন। সবাইকে শুভকামনা জানিয়ে আজকের মতো অনুষ্ঠানটা এখানেই শেষ করছি। খোদা হাফেজ।